হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রচন্ড গরম আজকে, আজকে 8 রোজা, তো আমি রোজা রেখেছি। তো আপনারা সকলে রোজা রাখবেন। রমজান মাস বরকতপূর্ণ মাস, আল্লাহ তাআলা এই রমজান মাসের মধ্যে অনেক বরকত রেখেছেন, তো সকলে আমল করার চেষ্টা করবেন। তো আমি আজকে কিছু গরমের টিপস দিব, যে কবুতর, যে আমাদের যে কবুতরগুলো যে সমস্যাগুলো হয় গরমের মধ্যে কেন হয়, সেটা প্রধান কারণ হলো গোসল। গোসল আমাদের নিয়মিত করাতে হবে। আর সবচেয়ে যে মেন সমস্যাটা পানির যে খাবারটা, পানিটা আমরা যেভাবে দেই, আসলে পানির সাথে কিছু মিশ্রণ করে খাওয়ানো। যে প্রচন্ড গরম, এই গরমের মধ্যে আমাদেরই কেমন লাগে, আমরা তো মানুষ, আমরা তো বলতে পারি, তা আমাদেরই কত কষ্ট হয়। তারপরে আমরা শরবত খাই, এটা খাই, আখের রস খাই, কিন্তু কবুতর তার বলতে পারে না। কিন্তু কবুতর আমাদের নিজের জ্ঞান থেকে আমাদের খাওয়াতে হবে। তো আমি আজকে কবুতরগুলা আসলে কিভাবে ভালো থাকে গরমের মধ্যে, লাঞ্চ, তারপরে ভিতরটা কিভাবে ঠান্ডা থাকে, আমি সেটাই আজকে দেখাবো। যে কবুতরের পানির সাথে আপনার কিভাবে পানির সাথে কি মিলাবেন এবং কিভাবে মিলাবেন আমি সেটাই দেখাবো। পরে ইনশাল্লাহ কবুতরের গোসলগুলো আমি দেখাবো ইনশাল্লাহ কিভাবে গোসল করাতে হয়। তো দেরি না করে দেখা যাক কিভাবে পানি তৈরি করতে হয়, খাবার পানি। এখানে আমি 2 লিটার পানি নিয়েছি, এখানে 2 লিটার পানি আর অরিজিনাল একদম খাঁটি গুড়, খাঁটি গুড় নিয়েছি। ছোট একটা, হয়তো এখানে 100 গ্রাম হবে, 100 গ্রাম হবে 2 লিটার পানির মধ্যে। তো আমি এই ঢেলে দিচ্ছি গুড়গুলা। এবং খাঁটি জিনিস নেওয়ার চেষ্টা করবেন। আমি এই গুড়গুলো অর্ডার দিয়ে এনেছি, একদম খাঁটি। তো এবার আমি একটু ঝাঁকিয়ে নিব। এবার মিশে গেছে, দেখেন অল্প একটু তলার মধ্যে রয়েছে, তো কিছুক্ষণ পরে এটা মিশে যাবে পানির সাথে। তো এই সাথে আমি এবার গুড় মিশালাম। এরপর এই যে চাক লেবু, এরকম দুইটা চাক করবেন, ছোট ছোট এরকম দুইটা চাক করবেন লেবুর। তো এখানে বোতলের এখানে এইভাবে এরকম করলে সব রসগুলা বোতলের মধ্যে চলে যাবে।
এইভাবে লেবু দিবেন, লেবু দেওয়ার পরে আবার মিশাবেন, লেবুর সাথে গুড়ের পানি মিশাবেন। এই যে খাওয়ার জন্য সব পাগল পাগল হয়েছে কবুতরগুলা, এই যে দেখছেন সব এগুলো মাদি কবুতর। তো আজকে আমি গোসল করবো, পানি খাওয়ানোর পর আমি সব কবুতরগুলা ছেড়ে দিব গোসলের জন্য। তো ওটা আমি গোসলের পদ্ধতি পরে বলে দেই। এখন আমি কবুতর কিভাবে গরমের মধ্যে খাওয়াবেন সকলেই দেখবেন ভিডিওটা। এটা খুবই উপকারী জিনিস। আসলে কবুতর যে কতটা উপকারী, এই যে এই গুড় আর লেবুটা আসলে না খাওয়ালে এটা বুঝতে পারবেন না। অনেক সময় কবুতরের হাড্ডি বের হয়ে যায়, হাড় বের হয়ে যায়, তাছাড়া ওই যে বদ হজম হয়, আস্তে শুকাতে থাকে। তো আপনারা যদি গরমের মধ্যে কন্টিনিউ এইভাবে খাওয়াতে থাকেন, তাছাড়া আরো অনেক কি যে মেডিসিন আছে, ক্যালসিয়াম তো অবশ্যই খাওয়াতে হবে। তো এইটা হলো আসল, এটা এই যে প্রাকৃতিক যে এটা হলো আসল খাবার পানির সাথে গরমের মধ্যে। তো আপনারা যদি নিয়মিত এভাবে খাওয়াতে পারেন ইনশাল্লাহ কবুতরের রোগ থেকে অন্তত আপনারা বেঁচে থাকতে পারবেন। কবুতর ইনশাল্লাহ সুস্থ থাকবে। আল্লাহ তাআলা যদি চায় তাহলে প্রত্যেকটা কবুতরই আপনার সুস্থ থাকবে এবং ছটপটে থাকবে। তো এবার আমি কবুতরগুলো পানি খাওয়াবো। তা পানি খাওয়ানো আর দেখালাম না, এখন আমি গোসলের মধ্যে চলে যাব যে কবুতরকে কিভাবে গোসল দিতে হয়। এই যে পানি রেখে দিলাম, পানিটা পরে খাওয়াবো। তো এখন আমি আপনাদের গোসলের নিয়মটা দেখাবো যে এই যে আমার কবুতরগুলা এখন আমি সবগুলো একসাথে ছেড়ে দিব। তার আগে, ছাড়ার আগে আপনারা এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হলো ফিটকিরি। আর আমার মতো এরকম একটা বড় চার কোণ আছে একটা ট্রে বানাবেন। ট্রে বানাবেন, এই পরিমাণটা এরকম দিবেন যে এটা হলো 8 আঙ্গুল চওড়া দিবেন, 8 আঙ্গুল। এটা 6 আঙ্গুল আছে, 6 আঙ্গুল, 8 আঙ্গুল চওড়া দিবেন। এই যে দেখেন আমি দেখা দিচ্ছি যে এরকম, আর একটু হাই দিলে ভালো। তো এই পাশে পাশ যত বড় রাখা যায়, যার কবুতর যত বেশি সে তত বড় করতে পারবে, বা ইচ্ছা করলে দুইটাও করতে পারবেন আপনারা। যে আমি যেরকম একটা করেছি আর একটা আছে। তো আমি আজকে এই উপরে যে ছাদের উপর যে লফটা আছে এটার মধ্যে আমি এটাই যথেষ্ট। যে নিচে যে কবুতরগুলো আছে ওইটার জন্য আবার আলাদা একটু ছোট আছে। তো যাই হোক ভাই, এখন আমি কবুতরগুলা সবগুলাই ছাড়বো, তো আপনারা দেখবেন। আজকে এটা হলো আমার মাদির লফ। এখানে যা দেখতে পাচ্ছেন এটা সবগুলো আমার মাদি।
সবগুলা মাদি কবুতর, রেস করা কবুতর। দেখেন মাশাআল্লাহ আমার কবুতরগুলো সবগুলো আল্লাহর রহমতে ফিটনেস পারফেক্ট। এই যে এখানে আমার নরগুলা দেখছেন সবগুলা একদম পারফেক্ট, ছটফটে কবুতর, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। কারণ আমি কন্টিনিউ আমি খাবার দাবার আর <clears throat> ওই যে পানির সাথে সহজে আমি খালি পানি খাওয়াই না, তো পানির সাথে কিছু না কিছু আমি মিক্স করে সবসময় খাওয়ানোর চেষ্টা করি। তো অতিরিক্ত যে সময় ব্যস্ত থাকি তখন আমি খালি পানি খাওয়াই। তো সবসময় আমি পানির সাথে ভালো কিছু খাওয়ানোর চেষ্টা করি। মানে ওই যে যেরকম গরমের দিন আসছে এখন, এখন এই যে লেবু আর গুড়টা আপনারা অবশ্যই খাওয়াবেন, তাহলে আপনার কবুতর সুস্থ থাকবে। তো আমি এখন এই যে ছাড়বো। আর স্যালাইন খাওয়াবেন, ওটা আসলে আমার বলা একটু ভুল হয়ে গেছে। তো এইটার সাথে আপনার স্যালাইন দিবেন। আসলে আমার স্যালাইনটা শেষ হয়ে গেছে, যার কারণে আমি স্যালাইনটা দিতে পারলাম না। তো একটা আপনি স্যালাইন দিবেন এইটার সাথে, 2 লিটার পানির সাথে একটা স্যালাইন দিবেন। তো আমি কবুতরগুলো ছাড়বো। আবার এটা হলো আমার নরের আর মাদি, আজকে সবগুলো মিক্স করে একসাথে গোসল করাবো। তো ফিটকিরি তো দিয়েছি, এখন সবগুলাই গোসল করবে। আমি সাইড হয়ে গেলাম, সব কটা গোসলের জন্য নামবে কবুতর। দেখেন মাশাআল্লাহ আমার কবুতরগুলা কিরকম ছটফটে। আমি কন্টিনিউ গোসল করাই। আমি কবুতরগুলা যে সময় আমি বাসায় থাকি তো আমি গোসল করার চেষ্টা করি। তো এক সাইডে আপনার একটা বড় ফিটকিরি কিনবেন, এটা এক পাশে রেখে দিবেন, এক পাশে রেখে দিবেন। এই ফিটকিরিটা গলতে গলতে একটু পানির সাথে মিশানোর পরে আপনারা 10-15 মিনিট পরে ফিটকিরিটা তুলে ফেলবেন। তখন গোসল করানোর পর কবুতরের যে ভাইরাসগুলো আছে, যে পোকামাকড়, যা ব্যাকটেরিয়াগুলো আছে, এগুলো সবগুলা এই ফিটকিরিটা নষ্ট করে দিবে। আর কবুতর আপনার রোগমুক্ত থাকবে। আর আপনার যে কবুতর যে সমস্যাটা, যে পোকা হয়, সে পোকা সবগুলাই পড়ে যাবে। এই ফিটকারের মাধ্যমে পোকাগুলা যেগুলো আছে এগুলো সব পড়ে যাবে। তো আপনারা দেখেন কিভাবে গোসল করে। নর্মালি সবগুলাই ছেড়ে দিয়েছি আজকে, সব কবুতরে গোসল করতেছে। আর আমার কবুতর মাশাআল্লাহ সবগুলাই হেলদি কবুতর, অসুস্থ কবুতর নাই। আমার যে লফটের যে কবুতরগুলো আছে এগুলো আজকে সব ছেড়ে দিব একসাথে, পরে ইনশাল্লাহ আলাদা করব। আজকে সব ছেড়ে দেবো, সবগুলো গোসল করবে। আনফিট কোনো দুর্বল কবুতর আল্লাহর রহমতে আমার এখানে নেই, আর সবগুলো ছটপটে এবং ভালো কবুতর।
তো ইনশাল্লাহ কিছুদিন পরে পেটস অ্যান্ড বার্ডস থেকে, চ্যানেল থেকে একটি ভিডিও আমি বানাবো এই কবুতরের মাধ্যমে। এগুলা অনেক ভালো ভালো লাইনের কবুতর এবং ভালো ভালো ব্রিডারের কবুতর আমি এনেছি, কালেকশন করেছি। তো আপনারা নিতে পারবেন। তো আজকেও আমার কিছুদিন আগে আমার 5 পেয়ার কবুতর আমি সেল পোস্ট দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ একদিনের মধ্যে সবগুলো সেল হয়ে গেছে, 1-2 দিনের মধ্যে সব সেল হয়ে গেছে। তো আজকেও অনেকে আসলে বলে যে ভাই নর দেন, মাদি দেন। তো আমি আলাদা আলাদা কিছু নর দেখানোর চেষ্টা করবো এবং মাদি আমি কালেকশন করেছি। কেউ যদি নর নিতে চান নর নিতে পারবেন, কেউ যদি মাদি নিতে চান মাদি নিতে পারবেন, আর কেউ যদি জোড়া নিতে চান তাহলে জোড়াও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আজকে গোসলগুলো দেখেন কবুতরের, আস্তে আস্তে কবুতরগুলো নামবে এবং সবগুলো গোসল করবে। তো আমার যে ইয়ে আছে, আমার যে ফ্যান আছে বা আমার যে কাস্টমারগুলো আছেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো। তো আপনারা কেউ না টেনে স্কিপ না করে পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসলে আপনাদের উপকারের জন্য আমি ভিডিওটা বানিয়েছি, আমার নিজে কোনো দরকার ছিল না, তো মানুষের উপকারের জন্য আমি এই ভিডিওটা করলাম। তো আপনারা এইভাবে গোসল করার চেষ্টা করবেন, তাহলে কবুতরগুলো কি 100% সুস্থ থাকবে, সুস্থ সবল এবং ভালো থাকবে। আসলো মানুষ অনেক কষ্ট করে অনেক টাকা দিয়ে কবুতর ক্রয় করে যদি নষ্ট হয়ে যায় তাহলে একটা মন ভেঙে যায়। আসলে কবুতর হলো একটা শৌখিন জিনিস। তো আপনারা গোসল করাবেন এবং আমি যে পানির নিয়মটা বলে দিলাম, আপনারা এইভাবে পানি খাওয়ানোর চেষ্টা করবেন। তো ভিডিও অনেক বড় হয়ে যাবে, আর আপনারা আমার ভিডিওটা সবসময় দেখবেন। যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন, যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন, তারা জানেন যে আমি অল্প কিছুদিন ধরে আমি আমার চ্যানেলটা খুলেছি। তো আপনারা আমাকে অনেকে পরামর্শ দিয়েছেন, ধন্যবাদ যেসব ভাই আমাকে পরামর্শ দিয়েছেন। তো পরামর্শ দেওয়ার জন্য আমি ভাইদের কাছে কৃতজ্ঞ। আমিও দোয়া করি সবার জন্য, আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি যেন আরো ভালোভাবে যেভাবে আপনাদের কাছে কবুতরগুলো আমি ভালোভাবে ফুটিয়ে তুলতে পারি, সেইভাবে যেন ভিডিওগুলো আমি করতে পারি এবং সুন্দর ভিডিও বানাতে পারি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর আপনাদেরকে যেন ভালো কিছু টিপসের মাধ্যমে ভালো কিছু উপহার দিতে পারি এবং আপনাদের উপকারের জন্য যেন আমি সবসময় কবুতরের বিষয়ে কথাবার্তা বলতে পারি। তো এই কথাই রইল, আজকের মতো এখানে শেষ করলাম। তো ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, তো সবাই আমার এই চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি সকলের জন্য দোয়া করি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।